আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে কিভাবে এসএসসির রেজাল্ট দেখবেন একদম সহজভাবে। চলুন শুরু করা যাক। প্রথমেই আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার। এই অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন গুগলের সার্চ অপশনে যাবেন। এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন এডুকেশনাল বোর্ড রেজাল্ট, লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এডুকেশনাল বোর্ড রেজাল্ট, এই ওয়েবসাইটটি আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, এখান থেকে আপনারা এক্সামিনেশন সিলেক্ট করে দেবেন এসএসসি বা দাখিল। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইয়ার 2024। তারপর এখানে বোর্ড সিলেক্ট করে দেবেন, আপনি যে বোর্ডে থাকেন, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা যত বোর্ড আছে সবগুলো এখানে রয়েছে, আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। করার পর দেখতে পাচ্ছেন রোল, আপনার অ্যাডমিট কার্ডে যে রোলটা রয়েছে সেই রোলটা এখানে দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাডমিট কার্ড অনুযায়ী অবশ্যই সব কিছু দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যোগফল রয়েছে 8 + 4, এটাকে আপনি যোগ করে এখানে বসিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে রয়েছে সাবমিট অপশন, এই সাবমিট অপশনে ক্লিক দিলেই এরকমভাবে আপনার রেজাল্টটি শো করবে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।